ফেনীর সোনাগাজীতে প্রবাসী বন্ধুর স্ত্রীকে ব্ল্যাকমেইল করে ধর্ষণ মামলার প্রধান আসামি হারুনুর রশিদকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার দুপুরে চট্টগ্রাম বিমানবন্দর থেকে তাকে গ্রেপ্তার করা হয়। জানা গেছে, প্রবাসী নূর নবী সাগরের সঙ্গে দুই হাজার আঠারো সালের জানুয়ারিতে তার খালাতো বোনের বিয়ে হয়। বিয়ের কিছুদিন পর সাগর ইরাক চলে যান। স্ত্রীর ব্যাংক অ্যাকাউন্ট না থাকায় মা বাবার চিকিৎসা ও তার পরিবারের জন্য তার বন্ধু হারুনুর রশিদ মিয়াজির ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে টাকা পাঠাতেন সাগর। হারুন সেই টাকা নিয়ে সময় অসময়ে সাগরের বাড়িতে আসা যাওয়া করতেন। এভাবে সাগরের বাড়ির সবার সঙ্গে ভালো সম্পর্কে গড়ে তোলেন হারুন। কিছুদিন আগে সাগরের স্ত্রী তার একমাত্র মেয়েকে নিয়ে ঘুমিয়ে পড়লে তার অজান্তেই অর্ধনগ্ন ছবি ভিডিও ধারণ করে ব্ল্যাকমেল শুরু করেন হারুন। ভয়ভীতি দেখিয়ে প্রথম ধাপে পঞ্চাশ হাজার টাকা নেয় এবং ভিডিও দেখিয়ে একাধিকবার ধর্ষণ করেন। হারুনকে ভিডিও এডিটিং সহ নানাভাবে সহযোগিতা করেন মোবাইল মেকানিক জাকির হোসেন শুভ। আপত্তিকর ভিডিও দেখিয়ে তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার কথা বলে প্রবাসী সাগরের জমি কেনার জন্য পাঠানো তিরিশ লাখ টাকা এবং বিশ লাখ টাকা মূল্যের স্বর্ণালঙ্কার হাতিয়ে নেয় হারুন ও শুভ। কিছুদিন পর হারুনুর রশিদ মিয়াজি বিদেশে যাবেন বলে তার কাছে থাকা ভিডিওগুলো তার বন্ধু জাকির হোসেন শুভকে দেয়। এরপর শুভ সুযোগটি কাজে লাগিয়ে ভুক্তভোগীকে একাধিকবার ধর্ষণ করেন। পুলিশ জানায়, সম্প্রতি আসামিরা পুনরায় গৃহবধূকে ব্ল্যাকমেইল করে আরও পনেরো লাখ টাকা দাবি করেন। গৃহবধূ ওই টাকা দিতে না পেরে বাড়ি ছেড়ে অজ্ঞাত স্থানে পালিয়ে যায় এবং তিনজনকে আসামি করে পর্নোগ্রাফি আইনে মামলা করেন। মামলার পর থেকে হারুন পলাতক ছিলেন। মঙ্গলবার চট্টগ্রাম বিমানবন্দর দিয়ে বিদেশে পালিয়ে যাওয়ার সময় ইমিগ্রেশন পুলিশের সহায়তায় চট্টগ্রাম বিমানবন্দর থেকে হারুনুর রশিদকে গ্রেপ্তার করা হয়।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।